দেখেন আমার বাইকটা যখন আমি স্টিকার মডিফিকেশন করছিলাম তখন এই যে পার্পেল কালারটা আছে না, এই পার্পেল কালারটা ফুল বাইকে করে দিছিল ভাই। আমি আসে দেখতেছি ভাই এটা কি অবস্থা, এটা কি আমার বাইক? তখন আমি <laughs> বললাম যে ভাই খুলেন স্টিকার খুলেন। তখন খুলে আবার এই যে এই জায়গাগুলো কালো করছি। আর ইন্টারনেটের ব্যাপারে কি আর বলবো ভাই, ইন্টারনেট তো মনে করেন যে একদম কচ্ছপের স্পিডে চলতেছে, কচ্ছপ তো মনে হয় এর চেয়ে জোরে যায়। আগে ভিডিও এডিট করতে হিমশিম খাইতাম, আর এখন সময়টা এমন হয়ে গেছে যে ভিডিও আপলোড দিতে হিমশিম খাচ্ছি। ওরে ওই ভাইকে উঠতে দেন, ভাইরে উঠতে দেন আগে। এই পিচ্চি। সময় যখন বিকেল 6টা 8, তখন আমি বাসা থেকে বের হইলাম। আর বাসা থেকে বের হয়ে আমার প্রথম কাজ হচ্ছে, কারণ বাইকটা আমি বাইরেই রাখছিলাম, প্রথম কাজ হচ্ছে শুধু বাইকের ট্যাঙ্কটা মোছা, ঠিক আছে? আজকে বাইক মোছামুছি দিয়েই শুরু করলাম ভিডিওটা। তো চলেন যেতে যেতে আজকে একটা টপিক নিয়ে আপনাদের সাথে গল্প করি, ঠিক আছে? আর টপিকে আসার আগে আপনাদেরকে একটা বিষয় আগে এক্সপ্লেইন করি। আপনারা কিন্তু আমার ইউটিউবের ভিডিওতে অনেকেই কমেন্ট করেন যে ভাই এই যে আপনার চ্যানেলের নাম দিছেন আপনি HB Vlogs, ঠিক আছে? তো HBটা আসলে কেন দিছেন, কিভাবে মাথায় আসলো যে চ্যানেলের নাম HB দেয়া যায়? আরে ওয়েদারটা সুন্দর না, জোস লাগতেছে। তো আপনাদেরকে বলি আমার নাম কি, হাসিবুল আবার হাসিব। তো হাসিব নামটা ধরেন, হাসিব নামের প্রথম লেটারটা কি H, আর শেষ লেটারটা হচ্ছে B। তো আমি এটা বুদ্ধি করেই আর কি হাসিব নামের প্রথম লেটারটা আর শেষ লেটারটা দিয়ে HB বানাইছি, ঠিক আছে? তো এখন অনেকেই অনেক কিছু মনে করে যে ভাই না অন্য কোনো কারণ আছে, কিন্তু না ভাই এইটাই কারণ যে আমার নামের প্রথম লেটার আর শেষ লেটার দিয়ে আমি এই HBটা বানাইছি, ঠিক আছে? তো বিষয়টা আশা করি ক্লিয়ার হয়েছেন। তো গাইস চলেন এখন টপিক নিয়ে, যেই টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলার জন্য আজকে বের হয়েছি সেই টপিক নিয়ে আলোচনা করা যাক। তার আগে ভিডিওর ইন্ট্রো না দিলে কেমন হয়, ঠিক না? তো চলেন ভিডিওর ইন্ট্রো দিয়ে টপিকে আসা যাক, let's go. Hello everyone, welcome to my YouTube channel HB Vlogs. Bike আমার রিজার্ভে চলতেছে আর আমার বাইকে একদমই তেল নাই, যখন তখন বন্ধ হয়ে যেতে পারে বাইক। আমি এটা খেয়াল করিনি, এখন খেয়াল করতেছি ভাই। আমি 250 টাকার তেল দিয়ে 74 কিলোমিটার চালাইছি, সর্বনাশ। আর বাইক কিন্তু রিজার্ভে চলতেছে। তো যাই হোক, এই যে আমি ভ্লগ বানাচ্ছি, ভিডিও বানাচ্ছি, ভিডিও ইদানিং আপলোড দিতে অনেক বেশি প্রবলেম ফেস করতে হচ্ছে। আপনারা যারা এমনি ফেসবুক চালান, ফেসবুক ইউজ করেন বা ইউটিউবে ভিডিও দেখেন, তারাই কিন্তু বুঝতে পারবেন যে আসলে অনলাইনে কাজ করাটা, অনলাইনে ভিডিও দেখা বা যে কোনো অনলাইনে কাজ করাটাই ইদানিং বাংলাদেশে কত বড় প্রবলেম হচ্ছে, ঠিক আছে? নেট স্লো হওয়ার কারণে, নেট কিন্তু অনেক স্লো। তার উপর এই যে ভিডিও যে আমি এডিট করব, এডিট করে যে আপলোড দিব, এত বড় একটা ভিডিও, আমি যে ফুল ভিডিও এডিট করি না, তো 13-14 মিনিটের হয়, আবার কোনোগুলো 16, 17, 18 মিনিটের হয়। তো এত বড় বড় ভিডিও কিন্তু আমার এক একটা 3-4 জিবি ফাইলের। তো 3-4 জিবি ফাইলের ভিডিও আপনার আপলোড দিতে এমনিতেই সময় লাগে। নেটের স্পিড ভালো থাকলেই কিন্তু সময় লাগে। তার উপর নেটের যে এখন অবস্থা, এই ভিডিও যদি আমি আজকে আপলোড দিতে শুরু করি, মনে করেন যে এখন কয়টা বাজে, 6টা 10 বাজে, 6টা 10-এ যদি আমি আপলোড দেওয়া শুরু করি তাহলে একদম কালকে সন্ধ্যা 6টা 10-এ আপলোড শেষ হবে। মানে এত পরিমাণের স্লো ইন্টারনেট, আমি ভিডিও আপলোড দিতে হিমশিম খাচ্ছি। আগে ভিডিও এডিট করতে হিমশিম খাইতাম, আর এখন সময়টা এমন হয়ে গেছে যে ভিডিও আপলোড দিতে হিমশিম খাচ্ছি। সেজন্য মনে করেন যে ভিডিও আপলোড দিতে একটু লেট হচ্ছে। মানে যখন আপলোড দিতে যাচ্ছি ভিডিও, তখন কিন্তু নেট স্লো এর কারণে কোনো কোনো সময় অনেক বেশি স্লো থাকতেছে ভাই ইন্টারনেট। তো সেই সময় একেবারেই ভিডিও আপলোড দেওয়া পসিবল হচ্ছে না। তারপর যখন ভোরবেলা বা অনেক রাতে যখন নেট একটু ভালো হচ্ছে, তখন কিন্তু আমি ভিডিওটা আপলোড দিয়ে রাখতেছি আর শিডিউল করে রাখতেছি। কারণ অত রাতে বা অত ভোরবেলা যদি আমি ভিডিও আপলোড দেই তখন কিন্তু রিচ খাবে না, ঠিক আছে? যেই সময় অডিয়েন্স ভালো অ্যাক্টিভ থাকে সেই সময় যদি ভিডিও আপলোড দেওয়া যায় তাহলে রিচ খায়। তো ভোরবেলা আর অনেক বেশি রাতে তো অডিয়েন্স তেমন অ্যাক্টিভ থাকে না। তো সেজন্য আমি শিডিউল করে রাখি যে ভিডিওটা দুপুরে বা বিকেলে বা সন্ধ্যার দিকে যেন পোস্ট হয়। তো এইভাবেই ভিডিও আপলোড করতে একটু লেট হচ্ছে আমার। আর একটা ভিডিওতে শুরুতে যদি রিচ না হয় তাহলে কিন্তু পরে রিচ হয় না, যা রিচ হওয়ার শুরুতেই হইতে হয়। হ্যাঁ, হঠাৎ মঠাৎ কোনো কোনো ভিডিওতে অনেক লেটে রিচ হয়, একবারে রিচ হইলে একবারেই মনে করেন যে অনেক ভালো রিচ হয়, ঠিক আছে? কিন্তু ম্যাক্সিমাম ভিডিওতে আপনার শুরুতে রিচ লাগে। আর এই মাঠটার যে অবস্থা হয়ে গেছে, বালু দিয়ে ভর্তি। দিনাজপুরে কিন্তু রিসেন্ট কারফিউ চলতেছে। আজকে তারিখ কত? আজকে তারিখ হচ্ছে 28 তারিখ। তো 26 তারিখে লাস্ট কারফিউ কিন্তু চলতেছিল, এর আগে আমাকে যাইতে দেবে। আরে বলটা আমার বাইকেই মারছে। তো 26 তারিখে লাস্ট কারফিউ দেখছিলাম আমি, যে বড় মাঠে আর্মি ঢুকছিল, সবাইকে এখান থেকে যাইতে বলতেছিল। 26 তারিখে সারাদিন কারফিউ ছিল না, সন্ধ্যা 7টার পর থেকে কারফিউ মানে চালু হয়েছিল। আজকে আছে কিনা আজকের খবরটা আমি জানি না। আমার সন্ধ্যার পরে কোনো কাজ নাই, আমার কাজ শুধু বিকেলে ভিডিও বানানোর জন্য আমি বের হই, আর বেশি আড্ডা দেওয়ার জন্য এখন আর বের হই না। আগে খুব বের হইতাম, বড় মাঠে আসলেই আগে আমাকে পাওয়া যেত, কিন্তু এখন শুধু ভিডিও বানানো ছাড়া অন্য কোনো কাজ ছাড়া আমি বের হই না। মানে এক কথায় নিজের কাজে বের হই শুধু।
আর এইখানে তো সাধারণত সব সময় দোকানপাট খোলা থাকে, ঠিক আছে। এই যে শহীদ মিনারের সামনে, বড় মাঠ শহীদ মিনারের সামনে এই যে দোকানপাট খোলা আছে, কিন্তু আগের মতো জমজমাট অডিয়েন্স নাই। তো মোবাইল ডাটা চালু হয়েছে ঠিক আছে, কিন্তু নেটের স্পিড তো আর ফাস্ট হয়নি। ওই জন্য মানে যে সমস্যাটায় পড়তে হচ্ছে, কোনো কাজই ঠিক মতো করা যাচ্ছে না। হ্যাঁ, যে কোনো অনলাইন কাজ করতে গেলেই আপনাকে 10 মিনিটের কাজের জন্য 10 ঘন্টা ওয়েট করতে হচ্ছে, মানে এত খারাপ অবস্থা নেটের। বাইক কি ছাড়া ছাড়া দিচ্ছে নাকি? না, আগে যায় আমাকে তেল নিতে হবে। আরে নেতা হুট করে অটোটা সামনে দিয়ে বেরিয়েছে। আর গাইস ওয়েদারটা দেখছেন, জোস কিন্তু জোস, অস্থির ভিউ পাওয়া যাচ্ছে, অস্থির। আর ইদানিং যে গরম পড়ছে রে ভাই, প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো বাসায় মনে করেন যে থাকতেই ইচ্ছা করতেছে না, বাসায় থাকলেই অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো সেজন্য কোনো কাজ থাকুক আর না থাকুক, বিকেলে ভিডিও বানানোর জন্য আমাকে বের হইতেই হবে ডেইলি। আর হ্যাঁ, আরেকটা কাজ করতে হবে আমাকে, কাজটা আমি ভুলেই গেছিলাম, সেটা হচ্ছে বিকাশ থেকে আমাকে এখন টাকা বের করতে হবে। বিকাশ থেকে টাকা না বের করলে আমি আবার বাইকে তেলও ঢুকাইতে পারবো না। আর বিকাশের দোকান খুঁজতে খুঁজতে আপনাদের কয়েকটা প্রশ্নের আমি উত্তর দিই, ঠিক আছে। আমার ভিডিওতে যে আপনারা কমেন্টে কতগুলো প্রশ্ন করেন, তো যতগুলা মনে পড়তেছে ততগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করি আমি। এক ভাই আমাকে লিখছিল, আমার মনে আছে, যে আপনি যে 45,000 কিলোমিটার বাইকটা চালাইছেন, তো 45,000 কিলোমিটার পর্যন্ত টোটাল বাইকের পিছনে আপনার কত টাকা খরচ হয়েছে? তো দেখেন ভাই, টোটাল বাইকের পিছনে তো অনেক খরচ হয় ভাই, এটা মনে করেন যে হিসাব ছাড়া খরচ হয়, কারণ তেলের ব্যাপার আছে, তারপর টুকিটাকি কিন্তু বাইকের সমস্যা হইতেই থাকে, তারপর বড় বড় পার্টস আপনাকে চেঞ্জ করতে হয় মাঝে মাঝে। তো টোটাল কিন্তু কখনোই হিসাব করা যাবে না সব কিছু মিলে। এখন তেলের হিসাব বাদ দেন, তারপর টুকিটাকি যেগুলা পার্টস চেঞ্জ করতে হয় ওগুলার হিসাব বাদ দেন। আমি আপনাকে বলতেছি যে আমি বাইকের কি কি চেঞ্জ করছি 45,000 কিলোমিটার পর্যন্ত, ঠিক আছে। তো সামনের দিক থেকে শুরু করি। বাইকের হেডলাইট চেঞ্জ করছি, বাইকের ব্যাটারি চেঞ্জ করছি, তারপর বাইকের রিং পিস্টন চেঞ্জ করছি, বাইকের সামনের টায়ার একবার চেঞ্জ করছি, পিছনের টায়ার একবার চেঞ্জ করছি, তারপর ক্লাচ কেবল বেশ কয়েকবার চেঞ্জ করছি, তারপর সামনের ব্রেক শু তিনবার চেঞ্জ করছি, পেছনের ব্রেক শু দুইবার চেঞ্জ করছি, তারপর ক্লাচ প্লেট একবার চেঞ্জ করছি। আর কি চেঞ্জ করছি আর তো মনেই পড়তেছে না। তো এগুলাই চেঞ্জ করছি আর কি। এখন আপনি এগুলার দাম শুনে নেবেন কারো কাছ থেকে, শুনে নিয়ে আপনি আইডিয়া পায়ে যাবেন যে কত টাকা খরচ হইতে পারে। আর তেলের হিসাব তো ভাই ওটা হিসাব আলাদা, ওইটা হিসাব ধরে লাভ নাই। আপনি বাইক চালালেই আপনার বাইকের তেল খরচ হবেই, এই হিসাব কেউ করে না, ঠিক আছে।
এরপর আরেক ভাই কমেন্ট করছে যে ভাই আমার বাইক নতুন, আমি কি এখন সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করতে পারবো কিনা আমার বাইকে? তো দেখেন ভাই, আমি যদি এক কথায় বলি যে আপনি আপনার নতুন বাইকটা 5000 কিলোমিটার রানিং হওয়া পর্যন্ত সিনথেটিক ইঞ্জিন অয়েল ইউজ করিয়েন না আপনার বাইকে। আর নতুন বাইকের ইঞ্জিন এমনিতেই অনেক বেশি গরম হয়, তার উপর আপনি যদি একটা synthetic engine oil long time ধরে ইউজ করেন তো ইঞ্জিন অবভিয়াসলি অনেক বেশি গরম হবে। সেজন্য মিনারেল ইঞ্জিন অয়েল ইউজ করবেন, 1000 কিলোমিটার পরপর চেঞ্জ করবেন, দেখবেন যে আপনার বাইক সুন্দর চলতেছে। তারপর 5000 কিলোমিটার যখন আপনার বাইক রান করবে তখন আপনি সিনথেটিক ইঞ্জিন অয়েল দিয়েন, কোনো সমস্যা নাই। তারপর আমার ভাইয়েরা কমেন্ট করে থাকে যে ভাই ফুল বাইক স্টিকার মডিফিকেশন করতে আপনার কত খরচ হয়েছে। আবার কোনো কোনো ভাই বলে যে এই যে সাইডে যে আমি নাম লিখছি না, হাসিবুল নাম লিখছি, তো এই হাসিবুল নামটা লিখতেই শুধু কত টাকা খরচ হয়েছে। তো শুরুতে বলি যে এই হাসিবুল নামটা লেখা বাদে ফুল বাইক যে আমি স্টিকার মডিফিকেশন করছি এতে খরচ হয়েছে আমার 4200 টাকা। ওকে, এত টাকা খরচ হইতো না, আমার একটু ডাবল খাটনি গেছে। আমি স্টিকার আমার মন মতো হয় নাই, সেজন্য অর্ধেক খুলে আবার নতুন করে মডিফাই করছি, সেজন্য 4200 টাকা লাগছে। কিন্তু আপনাদের 3500 টাকার মধ্যেই একটা Gixxer bike full sticker modification আপনারা করতে পারবেন। আর এই যে সাইডে, ট্যাঙ্কের সাইডে যে আমি নামটা লিখছি বড় করে হাসিবুল এইচবি, তার সাথে এই যে HB Vlogs লেখাটা আমাকে ফ্রি দিছে, তো এটা করাইতে 400 টাকা লাগছে। ও তো আর কমেন্টগুলো মনে পড়তেছে না, এক সময় আমি আপনাদের কমেন্টগুলোর স্ক্রিনশট মারবো, ঠিক আছে? স্ক্রিনশট মারে তারপর দেখবো, মানে ভিডিওতেই দেখবো আর কমেন্টগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করব যতটুকু আমি জানি, যতটুকু আমার জ্ঞান আছে, ঠিক আছে? আমি তো বাইক লং টাইম ধরে চালাই, তো যতটুকু অভিজ্ঞতা হয়েছে আমার বাইক সম্পর্কে ততটুকুই আপনাদেরকে জানানোর চেষ্টা করি আমি আর করব। বটতলি, ওরে ভাই, ওরে ওই ভাইকে উঠতে দেন, ভাইরে উঠতে দেন আগে। এমনিতে রাস্তার মাঝখানে এখানে প্যাসেঞ্জার উঠাচ্ছে, তার উপর উনি না উঠতেই অটো দিছে টান, তাড়াহুড়া করে। দেখেন আমার বাইকটা যখন আমি স্টিকার মডিফিকেশন করছিলাম তখন এই যে পার্পেল কালারটা আছে না, এই পার্পেল কালারটা ফুল বাইকে করে দিছিল ভাই একদম। আমি ছিলাম না স্টিকারের দোকানে, তো ওনাকে বলে গেছিলাম যে আপনার পছন্দ মতো আপনি এই পার্পেল কালারটা আমার বাইকে করে দেন, যেভাবে স্টিকার করলে ভালো হয় আপনার পছন্দ মতো এই পার্পল স্টিকারটা বাইকে করে দেন ফুল বাইকে। তো ফুল বাইক বলছি মানে একদম ফুল বাইকেই করে দিছে ভাই, খালি চাকা বাদ দিয়ে সব জায়গায় ওই পার্পল কালারের স্টিকার ছিল। আমি আসে দেখতেছি ভাই এটা কি অবস্থা, এটা কি আমার বাইক, এই অবস্থা কেন? তখন আমি বললাম যে ভাই খুলেন স্টিকার খুলেন।
তখন খুলে আবার এই যে এই জায়গাগুলো কালো করছি, তারপর এই যে ট্যাঙ্কের মাঝখানে এটা কালো, তারপর এই সাইডে ট্যাঙ্কের নিচ দিয়েও কালো। তো এইভাবে নিজের পছন্দ মতো স্টিকার মডিফিকেশনটা করে নিছে। নাইলে ভাই ওই দিন মানে রাতে স্টিকার করা আমার শেষ হয়েছিল, তো রাতে বাইকটা দেখে আমি বলতেছি কি রে ভাই, ফুল বাইক আমার এরকম পার্পেল কেন? তখন ওই ভাই বলতেছিল এখন তো রাত হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ আসলে অনেক রাত হয়ে গেছিলো, তো তুমি কালকে আসিও, কালকে সুন্দর মতো তোমার মন মতো করে দিব। তখন আমি বাইকটা যে বাসায় নিয়ে যাব, মানে লজ্জায় বাইকটা আর নিয়ে যাইতে পারতেছি না আমি। মানে ফ্রেন্ড সার্কেলের কেউ দেখলেই তো বলবে এটা কি কালার করছিস রে ভাই, ছি ছি, ফুল বাইক এরকম করছিস কেন? মানে এমন একটা লজ্জায় ছিলাম আমি। এক টানে বাইকের থ্রোটল ঘুরাইছি, এক টানে বাসায় বাইকটা ঢুকায় ঢাকা দিয়ে রাখা দিছি। পরের দিন একদম সকাল সকাল বের হয়েছে যেন কেউ না দেখতে পায় আমার বাইকটা, ঠিক আছে? একটা লজ্জার বিষয় না ভাই, ফুল বাইক যদি এই কালার ইমাজিন করেন আপনারা যে কেমন লাগতে পারে। তো ওইরকম একদম সকালবেলা পরের দিন অনেক সকালে ভাইরে বলছি দোকান খুলতে, ভাই আসছে একদম সকালবেলা ভাইয়ের দোকানের সামনে বাইক নিয়ে হাজির আমি। তো তখন এরকম মডিফিকেশনটা করে নিছি। তো এই হচ্ছে বিষয়। আর ইন্টারনেটের ব্যাপারে কি আর বলবো ভাই, ইন্টারনেট তো মনে করেন যে একদম কচ্ছপের স্পিডে চলতেছে, কচ্ছপও তো মনে হয় এর চেয়ে জোরে যায়। তো সেজন্যই ভিডিও আপলোড দিতে একটু এদিক সেদিক হচ্ছে। তো ইনশাল্লাহ নেটটা যদি জলদি ঠিক হয়ে যায় তাহলে আবার সব কিছু আগের মতো হবে, আগের মতো ভিডিও আপলোড দিতে পারবো। তো গাইস এখন সময় হচ্ছে 6:27, আর তেলের অবস্থাও খুব খারাপ, বাইকে এক ফোঁটা তেল নাই। এখন তেল নিব, তেল নিয়ে একবারে সুইট হোম। তো গাইস আজকের ভিডিওটা আর বড় না করি, আবার দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভ্লগে কোনো এক টপিকের উপর। আর আপনারা বেশি বেশি কমেন্ট করেন যেন আমি আপনাদের কমেন্টগুলো পড়তে পারি আর আপনাদের কমেন্টের রিপ্লাইও করতে পারি, ঠিক আছে? সেজন্য বেশি বেশি কমেন্ট করেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই সেফলি রাইড করবেন। আল্লাহ হাফেজ, টাটা।